আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি আকিজ ভেঞ্চার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো তারা কিন্তু সরাসরি ইন্টারভিউর মাধ্যমে জনবল নিয়োগ দিবে। তো আজকে এই সম্পূর্ণ সার্কুলারটি সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকো। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Akij health care and hygiene লিমিটেডের বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ দেওয়া হবে। এখানে দেখুন, টয়লেট্রিজ পণ্য, সাবান, diaper, detergent powder, air freshener, dishwasher পণ্য সামগ্রী বিক্রয়ে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। তো তারা যে পদটিতে লোক নিবে সেটির পদের নাম হচ্ছে সেলস অফিসার। দায়িত্ব ও কর্তব্য: রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। তো এখানে বয়স দেখুন আঠারো থেকে তিরিশ বছর, অর্থাৎ যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট তিন ইঞ্চি, অর্থাৎ আপনার কিন্তু উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট তিন ইঞ্চি হতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা সেলস অফিসার ন্যূনতম উচ্চ মাধ্যমিক HSC অথবা স্নাতক পাশ অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা স্নাতক পাশ আছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। সময় সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত আপনাদের, এটা কিন্তু ডিউটি সময়, সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত আপনাদের ডিউটি সময়। সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন, টিএ ডিএ, মোবাইল বিল, দুটি উৎসব bonus, provident fund, gratuity, health insurance, life insurance, sales incentive, বাৎসরিক ইনক্রিমেন্ট এবং অন্যান্য সুবিধা। তো এখানে দেখুন তারিখ দেওয়া আছে, পদবি দেওয়া আছে এবং যে সকল স্থানে ইন্টারভিউ গ্রহণ করা হবে সে সকল স্থানের ঠিকানা এখানে দেওয়া আছে। তো তারিখ হলো দুই আট দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। পদবি সেলস অফিসার। তো ঢাকায় যে স্থানে নেওয়া হবে সেটি হচ্ছে Akij food and beverage limited, তেরো এক ক পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি শপিং মলের পাশে। বরিশাল দেখুন Akij food and beverage limited, Barishal warehouse, Pratappur, Rahmatpur, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে, বরিশাল। বগুড়াতে দেখুন Akij food and beverage limited, Salimpur, তিন মাথা বিশ্ব রোড, বগুড়া। তো এখানে কিন্তু বগুড়ার ইন্টারভিউটি গ্রহণ করা হবে। চট্টগ্রামে দেখুন Akij food and beverage limited, depot office, Sangeet cinema hall road, হামজারবাগ, চট্টগ্রাম। তো হবিগঞ্জে দেখুন Akij food and beverage limited, Bahubal নতুন ব্রিজ, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। যশোরেরটা দেখুন Akij food and beverage limited, depot office, Chachra মোড়, যশোর। তো নয় তারিখে যে এখানে কিন্তু আরেকটা ইন্টারভিউ গ্রহণ করা হবে, সেটি কিন্তু ঢাকাতে। নয় আট দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার, সেলস অফিসার, এটা কিন্তু ঢাকাতে নেওয়া হবে। Akij food and beverage limited, তেরো এক ক, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি শপিং মলের পাশে। এখানে কিন্তু ইন্টারভিউটি গ্রহণ করা হবে। এখানে দেখুন একটি শর্তাবলী দেওয়া আছে, আগ্রহী প্রার্থীদের আপডেটের সিভি সহ শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের ফটোকপি ও ভোটার আইডি কার্ড এবং ফটোকপি সহ ইন্টারভিউয়ের জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ এই সকল ডকুমেন্ট নিয়ে আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে যে সকল জেলার নাম বললাম এই সকল স্থানে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। সতর্কীকরণ, নিয়োগ প্রক্রিয়ার কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না। তো এই ছিল সম্পূর্ণ সার্কুলারটি। তো ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে আমাদের Comment করে জানান এবং যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকবো। ধন্যবাদ।